নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতে যে খবরে নজর রাখবো, এক্স হ্যান্ডেলে শুভেন্দু বনাম দেব, দেবের কীর্তি সোশ্যাল media য় পোস্ট শুভেন্দু অধিকারী। গরু পাচার নিয়ে, গরু চুরি নিয়ে কটাক্ষ করা হয়েছে এবং দেব কি বলেছেন? তিনি বলেছেন, আমার ভদ্রতা আমার দুর্বলতা নয়। ফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ, আরো বিস্তারিত তথ্য দেবেন দেবজ্যোতি। দেবজ্যোতি,
দেখো, শুভেন্দু অধিকারী গত কয়েকদিন আগে বলেছিলেন যে 23 তারিখ তিনি বেশ কিছু ঘটনা সামনে আনবেন এবং সেই মতোই কিছু কাগজ তিনি এক্স হ্যান্ডেলে এনেছেন। তবে সেখানে কিছু প্রমাণ হয় না যে Trinamool Congress এর যে সাংসদ গোঘাটের এই ঘাটালের তিনি কোথাও টাকা পয়সা নিয়েছেন। তবে বেশ কিছু হিসাব শুভেন্দু অধিকারী নিয়ে এসছেন এবং সেখানে কয়লা পাচারের টাকা এবং গরু পাচারের টাকা এই দেব নিয়েছেন বলে শুভেন্দু অধিকারীর অভিযোগ। তবে তিনি কিন্তু চুপ থাকেননি, তিনিও একটা পাল্টা এক্স হ্যান্ডেল টুইট করেছেন এবং সেখানে তিনি পরিষ্কার করে যেটা বলার চেষ্টা করেছেন, রথযাত্রায় যে বিভিন্ন যাত্রা দলের যে বিজ্ঞাপন বেরোয় সেখানে দেখা যাচ্ছে হিরো সহ বহু রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে চলচ্চিত্র জগতের বহু মানুষ কিন্তু যুক্ত রয়েছেন। তারাও কিন্তু বেশ কিছু ছবি করেছেন যার পিছনে কিন্তু এই গরু পাচারের টাকা আছে। কিছুক্ষণ আগে তিনি যেটা জানিয়েছেন, যদি এইভাবে বিচার করা হয় তাহলে গোটা টলিউড বা অর্থাৎ যারা এই চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত তারা সকলেই গরু পাচারের সঙ্গে যুক্ত আছে বলে তিনি বলেছেন। অর্থাৎ পাল্টা অভিযোগ যেটা শুভেন্দু অধিকারী করেছিলেন তারই উত্তর কিন্তু আজকে দেব দিয়েছেন এবং দেব বলেছেন যে তিনি Trinamool Congress করেন বলেই তাকে বারবার আক্রমণ করা হচ্ছে, বিভিন্ন এজেন্সির মারফত তাকে ডাকা হচ্ছে। তিনি বলেছেন সত্যের সামনে তিনি দাঁড়াতে রাজি রয়েছেন। যেভাবে শুভেন্দু অধিকারী নির্বাচনের আগে তাকে তার বেশ কিছু তথ্যকে সামনে এনেছেন, তেমনি কিন্তু দেবও হিরণ চট্টোপাধ্যায় সহ একাধিক ব্যক্তির কিছু তথ্য তিনি সামনে এনেছেন এবং সেই মতো তিনিও টুইট করেছেন। অর্থাৎ নির্বাচনের আগে হঠাৎ নতুন করে এই তথ্য দেয়া নিয়েই তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। তবে কিছুক্ষণ আগে দেব যেটা জানিয়েছেন যে যদি এইভাবে টাকার উৎস খোঁজা হয় তাহলে চলচ্চিত্র জগৎটাই কিন্তু এইভাবেই চলে, তাহলে সকলেই অভিযুক্ত বলে তিনি জানিয়েছেন।
ধন্যবাদ দেবজ্যোতি। কথা বললাম আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষের সঙ্গে। এবার এই প্রসঙ্গে দীপক অধিকারী ওরফে দেব কি বলছেন শোনাবো।
ভীষণ বোকা বোকা একটা পোস্ট এবং এটা আমার কোথাও যেন মনে হয় কি এটা একদম একদম প্রশ্ন ছুড়ে দেয় ইডি এবং সিবিআই এর কাছে, কারণ এই তথ্যগুলো শুধু ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে ছিল, বা যেই কোর্টে এই গরু চুরির তদন্তগুলো হচ্ছিল সেই তাদের দুটো এজেন্সি ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে এই যেই ডকুমেন্টসগুলো বেরিয়েছে সেগুলো তাদের কাছে থাকা কথা।
এইটা শুভেন্দুদা কি করে পেল? তার মানে কি শুভেন্দুদার সঙ্গে ইডি সিবিআই ডাইরেক্ট লিঙ্ক আছে কি যা যা ডকুমেন্ট এখান থেকে হচ্ছে ডাইরেক্টলি ওনারা কি একে পাঠিয়ে দিচ্ছেন? এটা আমার প্রশ্ন। আজ অবধি আমি এই কেসটা নিয়ে এই কারণে বলিনি, কারণ আমার মনে হয় একটা তো প্রসেস থাকে ইনভেস্টিগেশনের, and I am not accused in the case. আমাকে যতবার ডেকেছে স্টেটমেন্ট রেকর্ড করার জন্য ডেকেছে, এবং আমি আশ্চর্য হলাম যে এরকম একটা সেন্সিটিভ বলবো না, বাট ডকুমেন্টস যেখানে ইডি সিবিআইয়ের কাছে আছে, আমি ডকুমেন্টসগুলো আমি নিজেও দেখেছি এবং আমার যা রিয়াকশন আমি ইডি সিবিআইকে দিয়েও ছিলাম, স্টেটমেন্ট যেটা দেওয়ার ছিল কি, প্রথম কথা আমি ওই লোকটাকে চিনি না যে ডায়েরিটা দেখাচ্ছি, দেব নামে লক্ষ মানুষ হতে পারে, এবং যেই ঘড়ি বা যেই জিনিসগুলো দেখিয়েছে সেগুলো আমি ওই মানুষটা নই ফার্স্ট। সেকেন্ডলি, যেই 50 লাখ টাকা দেখাচ্ছে একটা ট্রান্সফার হয়েছে, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি কি এটা আমরা 8-9 মাসের মধ্যে সেই টাকাটা ওই আরণ্যক ট্রেডার্সকে আমরা ফেরত দিয়ে দিয়েছি। এত একটা হাওয়া গরম করা হলো 3 দিন ধরে কি বিশাল কিছু আসবে, বিশাল কিছু আসবে, এবং এই ধমকানো চমকানো ব্ল্যাকমেলিং এর যে রাজনীতি কে, এবং আমার মনে হয় এটা দুঃখজনক মানে, এবং শুভেন্দুদার মতন এত পোড় খাওয়া রাজনীতিবিদ, এবং আমি সম্মান সকালে মেসেজও করেছি শুভেন্দুদাকে, এটা কি দরকার ছিল এইসব, মানে কারণ আমাকে তো রিপ্লাই করতে হবে আলটিমেটলি লাস্ট ডে কর্মীদের একটা মনোযোগ খুব দরকার। এবং তো আমার মনে হয় কি এইবারে আমার মনে হচ্ছে আর ভদ্রতা করে লাভ নেই, আমার মনে হয় একটা মিনিমাম জবাব দরকার। এবং আর সবচেয়ে বড় কথা যে 3 বছর ধরে যবে থেকে আমার ইডিসিবিআই হচ্ছে, যবে থেকে হিরণ এই অঞ্চলে আসছে, ঘাটাল ঢুকতে শুরু, তবে থেকে নাকি আমি গরুচোর গরুচোর নিয়ে বলছে। আরে সবচেয়ে আগে তো পিন্টু মণ্ডলকে ও চেনে, আজকে তার প্রমাণও দিলাম, আজ অব্দি চুপ।
এবার শোনাবো দেবের বক্তব্য আপনাদের শোনালাম, এবার হিরণ বিজেপি প্রার্থী তার কি বক্তব্য এই প্রসঙ্গে শুনুন একবার।
এই কথা তো আমি 2 থেকে 2.5 বছর ধরে বলে আসছিলাম যে এই মানুষটির মুখ এবং মুখোশ পুরোপুরি আলাদা। এই মানুষটি যা বলেন তার ঠিক উল্টোটা করেন। ইনি বলেছিলেন যে এনামুল হককে তিনি নাকি চেনেন না, এনামুল হক কে তিনি জানেন না, টাকা নেওয়া তো দূরের কথা। এবং আমাকে ওপেন চ্যালেঞ্জ করেছিলেন আপনাদের সবার সামনে যে যদি আমি প্রমাণ করতে পারি যে উনি টাকা নিয়েছেন এনামুল হকের কাছ থেকে, তাহলে উনি সিনেমা ছেড়ে দেবেন, আর যদি প্রমাণ করতে না পারি তাহলে আমাকে রাজনীতি ছাড়তে হবে। আজকে উনি বলুন উনি কি করবেন? সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ আজকে দেখছেন যে এই মানুষটা কত নির্লজ্জ, এই মানুষটা কত বড় মিথ্যেবাদী, এই মানুষটা কত দুর্নীতিগ্রস্ত। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে দেব ভেঞ্চার্স entertainment কি ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেড, সেখানে এনামুল হকের কোম্পানি আরণ্যক ট্রেডার্স থেকে 25 লাখ 25 লাখ দুটো টাকা ঢুকেছে এবং এটা ওনার নিজের ব্যালেন্স শিট। উনি যে ব্যালেন্স শিট 2016 সেই যেটা জমা করেছেন ইডিকে, যে কারণে 8.5 ঘন্টা ধরে ওনাকে বসিয়ে রেখে দিয়েছিল এবং যে কারণে উনি বলছিলেন যে আমি তো টাকাটা ফেরত দিয়ে দিয়েছি, তাহলে টাকা নিয়েছিলেন, টাকা ফেরত দিয়েছেন।
আর এতদিন ধরে বলছিলেন যে আপনি কাউকে চেনেন না, চেনেন না। আর এনামুল যিনি আছেন এখন তিহার জেলে, তার ডায়েরির পাতা এগুলো, যে কবে কাকে কি দিয়েছে, কাকে মোবাইল দিয়েছে, কাকে ওনাকে মোবাইল দিয়েছে, ওনাকে।